অবৈধ লটারি টিকিট বিক্রির অভিযোগে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করল জলপাইগুড়ি জেলার লটারি ডিস্ট্রিবিউটররা। অভিযোগ, ময়নাগুড়ির বিভিন্ন লটারির পাইকারি এবং খুচরো বিক্রেতা ব্যবসায়ীরা বেআইনিভাবে এবং একটি নামকরা লটারি লোগো লাগিয়ে অবৈধভাবে জাল লটারি টিকিট বিক্রি করছে বলে অভিযোগ। ময়নাগুড়ি ব্লকের বেশ কয়েকটি জায়গায় এই জাল লটারি ব্যবসায় ছেয়ে গিয়েছে। ফলে রাজ্য সরকারের যেমন রাজস্ব নষ্ট হচ্ছে, তেমনই বিভিন্ন লটারি ডিস্ট্রিবিউটরের বা খুচরো দোকানদারদের সুনাম নষ্ট হচ্ছে বলে দাবি জলপাইগুড়ি জেলার লটারি ডিস্ট্রিবিউটরদের। এর ফলে তাদের ব্যবসার ক্ষতি হচ্ছে বলে জানান লটারি ডিস্ট্রিবিউটরের মালিকরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন থেকে ময়নাগুড়ি ব্লকের সিঙ্গিমারি, নেওড়া মোড়, রাখালহাট, লক্ষ্মীরহাট, আমতলি মোড়ে এই অবৈধ জাল লটারি বিক্রি হচ্ছে। এদিন ময়নাগুড়ি থানাতে বিভিন্ন লটারি ব্যবসায়ী এবং লটারি ডিস্ট্রিবিউটররা লিখিত অভিযোগ দায়ের করে। তাদের দাবি, পুলিশ এই ঘটনা তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নিক।
আমরা কোম্পানির লটারির টিকিট বিক্রি করি বৈধভাবে, দীর্ঘদিন থেকে এই বিজনেসে আমরা যুক্ত আছি। কিছু কিছু জায়গায় অবৈধ টিকিট বিক্রি হচ্ছে, যেগুলো জিএসটি ছাড়া। আমরা বৈধভাবে টিকিট 28% জিএসটি দিয়ে বিক্রি করতেছি। অবৈধ টিকিট বিক্রি হচ্ছে লক্ষ্মীর হাট, রাখাল হাট, এইসব জায়গায় কিছু অবৈধ টিকিট বিক্রি হচ্ছে। এই কারণে আমরা থানায় আজকে এফআইআর করলাম। থানায় ওরা বিক্রি করে সাধারণ পাবলিককে ইয়ে করতেছে, বোকা বানাচ্ছে।
বোকা বানাচ্ছে। ক্ষতি হচ্ছে।
তাতে আমাদের বিজনেসে আমাদের টিকিটটা বিক্রি কম হচ্ছে, আমাদের রুটি রুটিতে
বিক্রি কম হচ্ছে,
গভর্নমেন্টের রাজস্ব
আমাদের আঘাত লাগছে, হ্যাঁ,
রাজস্ব ক্ষতি হচ্ছে, গভর্নমেন্টের রাজস্ব ক্ষতি।
গভর্নমেন্টের রাজস্ব কম পাচ্ছে।
দিচ্ছে মানুষের কাছে।
ওটা দিচ্ছে একটা টিকিট 12 টাকা করে নিচ্ছে।
12 টাকা, 12 টাকা করে।
আচ্ছা, কি আছে ওটাতে?
প্রথম পুরস্কার ওর মধ্যে কিচ্ছু নাই, 25,000 টাকা আমরা দেখতে পেলাম গিয়ে টেবিলে টেবিলে দু একটা টিকিটে 25,000 টাকা আছে। তাও ওখানে পাবলিকের কাছে শুনলাম যে খেলেছে কি, জনসাধারণের কাছে শুনলাম, জনসাধারণ বললো এই টিকিটে কোনো প্রাইজ খেলতেছে না, পুরা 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 ডুপ্লিকেট টিকিট হিসাবে এটা বিক্রি করে সাধারণ পাবলিককে
মানে একটাও খেলছে না।
মানে এটা ছাপিয়ে বিক্রি করছে আর কি।
টাকা হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসাধু, কিছু অসাধু
অসাধু ব্যাপার।
এটা কোথা মনে করছেন?
টিকিট আসতেছে কোথা থেকে এটা মনে হচ্ছে কোথায় ছাপিয়েছে এটা বলতে পারবো না। আমরা রাখালহাট, এই লক্ষ্মীর হাট, এইসব জায়গায় টেবিলে, সিঙ্গিমারি এইসব কিছু টেবিলে দেখতে পেলাম।
শিঙ্গিমারি।
এই কেন হচ্ছে আমরা কাগজ পেপার দেখে বুঝতে পারতেছি যে আমাদের টিকিটের সঙ্গে পেপারের কোনো মিল নেই বা এর কোনো পুরস্কারের সঙ্গে আমাদের মিল নেই।
মানে ডুপ্লিকেট টিকিটটা দেখলেই বোঝা যায় আর কি। আমাদের যেরকম।
বৈধ যে টিকিট আছে তার যে পুরস্কার আছে, প্রথম পুরস্কার 1 করোড় টাকা, এরকম যে একটা প্রাইজ আছে, এর মধ্যে প্রাইজ নাই।
হ্যাঁ।
25,000 টাকা ফার্স্ট প্রাইজ দিয়ে জনসাধারণকে বোকা বানিয়ে এই লটারিটা বিক্রি হচ্ছে।
আর আর একটা কথা হচ্ছে, আমাদের টিকিটের যেরকম রেজাল্ট বের হয় যদি, এদের কোনো রেজাল্ট নেই, আমাদের রেজাল্টের উপরেই ভিত্তি করে ওরা চলে।
আচ্ছা,
কোনো রেজাল্ট নেই, কোনো ড্র নেই, কোনো রেজাল্ট নেই, ওদের কোনো আলাদা রেজাল্ট নেই, আমাদের রেজাল্টটাকে দেখিয়ে ওরা প্রাইস দেয় ওদের।
কোনো সরকারকে কোম্পানি।
কোম্পানির লোক।
হ্যাঁ, বিশ্বজিৎ রায়।
কী নাম আপনার?
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও।
যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।